শুনুন আপনি, আরে আমি আপনি আপনি এতদিন
আপনি যে বার্গেনিং করতেছেন ভাই, জনগণের জনগণের এই কারণে আপনাদেরকে পছন্দ করে না।
এই কারণে পিটাইছে পুলিশে।
অন্যায় অবিচার জনগণ মানে না। চুপ!
রাখতে পারতো তারা কাজ করে
ওই সব কৈফিয়ত আপনার দিতে হবে। ভাইরাল করবো পুরো। কেন আপনি এই ধরনের কাজ করবেন? আপনি গাড়ির কাগজপত্র সব কিছু থাকতেও প্রমাণ দিয়েও আপনি প্রমাণ দিয়েও আপনি কেন এইভাবে কাজ করবেন?
আমি গাড়ি নিয়ে আসেন কেন?
কেন এইভাবে কাজ করবেন?
কাগজ
অবৈধ কাজ করবেন? আপনি কেন অবৈধ কাজ করবেন?
আমি অবৈধ কাজ করি নাই। অবৈধ কাজ করলে অবৈধ কাজ করলে অভিযোগ করেন।
কেন আপনি কাজ করবেন না? আপনি সরকারের যদি হন, ইউনূস সাহেব বলছে বৈধ কাজ করতে, অবৈধ কাজ না।
আমি বৈধ কাজ করছি, আমি বৈধ কাজ করছি।
না, আপনি বৈধ কাজ করেন নাই।
অবৈধ কাজ করলে আপনি অভিযোগ করেন, আমি অভিযোগ করেন, অভিযোগ করেন আমার বিরুদ্ধে।
আচ্ছা রহিম ভাই, আপনাকে বলি, না না না, আপনি অবৈধ কাজ করেন নাই। না না না, সবাই তো হেলমেট ছাড়া যাচ্ছে, এখানে আরো একশোটা গাড়ি যাচ্ছে হেলমেট ছাড়া, আপনারা তো থামাইলেন না।
সব আমি যেটা পারলাম, আমার হেল্প করেন, আমার হেল্প করেন, গরু সব ধরবো, আমার হেল্প করেন, আমার হেল্প করেন।
আর এই গাড়ির কাগজপত্র সবকিছু থাকার পরেও কেন আপনারা এই গাড়িটা
আপনি আমরা
পুলিশ কিন্তু আবার আপনারা জনগণের সাথে জনগণের সাথে হ্যাঁ জনগণের সাথে আপনারা আবার দান্দাবাজি,
ধরলেন? আমরা ট্যাক্স দেই সরকারকে, আমরা ট্যাক্স ছাড়া তো চলি না, তাহলে আপনারা কেন জনগণের সাথে এরকম করতেছেন কেন?
আমি দান্দাবাজি করি না, দান্দাবাজি করছি কাগজ
হ্যাঁ দান্দাবাজি শুরু করেছেন।
পুলিশ তো আপনারা আমাদের সাথে শুভাকাঙ্ক্ষী, আপনারা কেন?
আপনি কাগজ সাবমিট করেন, কাগজ দেখান, কাগজ দেখান না কেন?
হ্যাঁ, কাগজ আছে, কাগজ সেটা
আপনি কাগজ দেখায় গাড়িগুলো নিয়ে যান।
দেখাই নাই।
না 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 না, আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই রহিম ভাই, আপনি দেখেন নাই।
নাম্বার আপনার গাড়ি তো আপনার গাড়ি গাড়ি চাই বেশি রে। আপনি যাই গাড়িতে দেখেন নাম্বার আছে কিনা, আপনার গাড়িতে নাম্বার আছে কিনা দেখেন।
নাম্বার থাকবো কেন?
ড্রাইভিং লাইসেন্স থেকে এভরিথিং সব আছে,
এটা এটা লার্নার।
তোমার যে টাকা টাকা জমা দিছি পাল্টা কই ওই ভাই করো
সব আছে। এটা নিজের একটা সুযোগ দিয়েছে দেখবে লেখা।
তোমার টাকার গাড়ি ভিতরে
নাম্বার আছে কিনা আপনি যাই দেখেন।
এখন আপনি কেন এই কাজটা করলেন? নিয়ে গেছে, সেই কাজ করলো কেন? না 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 না, সেই কাজ করলো কেন? সেই কাজ করলো কেন? ওনার ট্রাফিক পুলিশ হয়ে কেন মানুষকে হয়রানি করে কেন? না না না, আপনি আপনি তো আমাদের মূল্যায়ন দেন নাই, আপনি তো মূল্যায়ন
আরে
টাকা জমা দিয়ে গাড়ি চালান যায় না ভাই,
হেনস্থা করছেন মহিলাকে।
উনি না দেখাইতে পারলে আমরা কি করবো? উনি না কাগজ দেখাইতে পারে না, কাগজ তো দেখায় না, সময় বিশ মিনিট দাঁড়ায় আছে গাড়ি এখানে, উনি তো কাগজ দেখায় না। অমুকরে ফোন দেয়, অমুকরে ফোন দেয়, এখন তো বলবেন কাগজ আছে, তখন দেখালেন না কেন?
গাড়িতে কাগজই নাই।
তখন দেখালেন না কেন? তখন এই বাইরে ফোন দেন, ওই বাইরে ফোন দেন, ফোন দিচ্ছেন কেন? ভাই বাইরে সারাই দিবে, আপনি তখন গাড়ির কাগজ সাবমিট করতে পারেন না? আপনি তখন গাড়ির কাগজ সাবমিট করেন যে ভাই আমার কাগজ আছে, এগুলো আছে। আপনি তখন এই বাইরে ফোন দেন, ওই বাইরে ফোন দেন, ভাই সারাই দিবে।
আপনার গাড়িতে নাম্বার নাই,
না না, তারা জনগণের কি সেবক, সব কিছু আছে, গাড়ির কাগজপত্র, তারপরেও তারা গাড়ি আটকে দিচ্ছে। টাকা খায় দশ টাকা করে এই ট্রাফিক, আপনি নিজের চোখে দেখান।
আমার গাড়ি নাম্বার আছে।
কোন কাগজটা আছে না আছে এটা চেক দিতে পারবে।
জরিমানা করে আপনি জরিমানা করে।
এই আপনি গাড়ি ইয়ে করছেন
আমি তো দিচ্ছি না, আমি
বেশি বাড়াবাড়ি করতেছে।
আপনি আমাকে হেনস্থা করলেন কেন?
যদি ওনার ডকুমেন্ট থাকে
আপনি একটা মহিলাকে হেনস্থা করলেন কেন? আপনি আমাকে হেনস্থা করলেন কেন?
টাকা জমা দিয়ে ড্রাইভিং লাইসেন্স দিছে না,
আমি আমার পরিচয় দেওয়ার পরে আপনি হেনস্থা করলেন কেন আমাকে?
সরকার দিছে না, সরকারি অফিসে পাঠাবে।
অফিসে
আপনি এনে দাঁড়াইছেন কেন?
নাম্বার নাই দিকে নাম্বার নাম্বার নাই দিকে
গাড়ির কাগজ।
শুনেন শুনেন,
ধরছি, নাম্বার নাই দিকে
আরে আঙ্কেল, প্লেট নাম্বার তো বাইরে।
নাম্বারের টাকা জমা দেওয়া হয়েছে তো।
আরে আঙ্কেল,
টাকা জমা দিলে গাড়ি উঠে চালান
কে বলছে? কে বলছে?
আঙ্কেল,
আপনি আপনি কই আইনটা দেখেন, আপনি আইন দেখেন, আপনি আমরা আইন টাকা জমা দিয়ে যদি গাড়িটা চালানো যায়,
আমি বলছি, আপনি বিআরটিতে খবর লয়ে দেখেন, বিআরটিতে খবর
আই দেখেন না কোন জায়গায় আছে, দেখেন।
টাকা জমা দিয়ে গাড়ি চালানো যায় না।
আই আসতে আসেন।
এই দাঁড়ান আপনি,
আঙ্কেল, আপনি কথা বলেন আমাদের সাথে।
দাঁড়ান।
আপনি দাঁড়ায় কথা বলেন, আপনি দাঁড়ায় কথা বলেন, কেউ তো হাতাহাতি করতেছেন আপনার সাথে,
না না ভাই, আপনি
কেউ তো আপনার সাথে হাতাহাতি করতেছেন, আপনি দাঁড়ায় কথা বলেন, কথা বলেন আপনি।
তাড়াতাড়ি করেন কেন? কথা
ড্রাইভিং লাইসেন্স আছে আঙ্কেল, তাহলে আপনি কিসের জন্য আমাদের মামলাটা দিবেন? মামলা দিচ্ছেন, জরিমানা নিচ্ছেন,
মামলা দিছে, আপনি হেলমেট নাই, গাড়ি নাম্বার নাই, কে জরিমানা নিছি? আরে কে জরিমানা নিছি? আন্দাজ বলতেছেন।
তাহলে স্লিপ এর কাছে স্লিপটা কই থেকে আইছে?
আমার কথা শুনেন, গাড়ির নাম্বার নাই, গাড়ি নাম্বার নাই, রেজিস্ট্রেশন নাম্বার নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেট নাই, আপনার গাড়িটা আমি আটক দেখাইছি।
আরে তুমি কোনো জরিমানা নাই তো,
আচ্ছা, আপনি হেলমেটের জন্য জরিমানা করতে পারেন, নাম্বার প্লেট তাহলে এর কাছে রিসিপ্টটা কই থেকে আইছে?
আমি তো জরিমানা করি নাই। আরে আমি তো জরিমানা
জরিমানা নাই।
তোর গাড়ি আটকাইছে, তোর গাড়ি আটকাইছে,
গাড়ি আপনার আটক, আপনি গাড়ির তুই তোর কাগজ
আমি জরিমানা করছি।
আপনার যদি সবকিছু দেখাইতে পারেন, সবকিছু যদি দেখাইতে পারেন, আপনি গাড়ি অফিস থেকে নিয়ে যাবেন।
দে, গাড়ি লিয়ে পর চালাইবো গাড়ি।
আপনি অলারকে সব কাগজ দেখাবেন, দেখাই আপনি নিয়ে যাবেন।
আপনি দাঁড়ায় কথা বলবেন না,
সময় দেওয়া হয়েছে বিশ মিনিট সময় দেওয়া হয়েছে এখানে, এখানে বিশ মিনিট সময় দেওয়া হয়েছিল, এরপরে স্লিপ লেগছে।
না
বিশ মিনিট সময় দেওয়া হয়েছে, এরপরে স্লিপ লেগছে।
আমরা জানি তো, আমরা জানি।
কার সাথে কথা বলবো?
আমি দিতাম
কার সাথে কথা বলবো?
আপনার
আপনারে আপনাকে বিশ মিনিট সময় দেওয়া হয়েছে, আপনি ড্রাইভ করছেন, যার বিশ মিনিট সময় দিচ্ছে, এরপরে টাকা স্লিপ লেখা
বিশ মিনিট সময় এই যে কি তাহলে মিথ্যা কথা কইতাছে?
গাড়ি ওখান থেকে নিয়ে আসছে, তারপরে এখানে
যদি মনে করেন বাইরে বাসার সামনে যদি বাইরে
আপনাদের মতো লোককে সম্মান করে না।
আমার কথা শুনেন, আপনার গাড়িটার নাম্বার নাই, দুই ছেলে যাচ্ছে, এসপি সাহেব যাচ্ছে, অলরেডি পুলিশ লাইন কয়েকটা গাড়ি সামনে বসতে হয়, এই পর্যন্ত এসপি সাহেব।
এই এসপি স্যারের কাছে আসো।
এত বাসা তো এনে আমার,
একশোটা একশোটা গেছে নারী
আরে ভাই শুনেন না,
বাসা থেকে বেরোলে হেলমেট
হেলমেট ছাড়া, একশোটা গাড়ি।
আমার কথাটা শুনেন, আপনার বাসায় আমি বাউল বেরো বললাম, আমি মনে করছি ওই যে সালাম সাহেব ছিলেন,
আপনি বান্ধরে বলে তো আপনি বান্ধরে চাকরি করেন, আপনি বাড়ি বাউন্ডারিয়া,
এই তাহলে আপনি ব্রাহ্মণবাড়িয়া রয়েছেন দেখে কি আপনার আপনার আমার ট্যাক্স দিয়ে চলতে হবে?
বাউন্ডারি বাড়ি আপনি চাকরি করেন কিভাবে?
চাকরি করে কিভাবে তাহলে আমার ব্যাপার।
এই আপনাদের ট্যাক্স দিয়ে চলতে হবে?
আমার তো আপনার বাড়ি বাউন্ডারি,
লিগ্যাল ট্যাক্স দিব সরকারকে, আপনাকে দিব কেন?
কেরোসিনের দরকার নাই, আমি
আপনার বাড়ি হেঁটে চিনার দরকার, চিনেন নি, উনি আমার তালই,
আমার কেরোসিনের দরকার নাই। আপনি তাহলে আপনি আপনি কি মস্তানি করছেন?
আমি মস্তানি করি নাই, আমি দর্শি
এটা মস্তানির পরিচয় তো দিলেন, আপনার তাহলে এই কথা পরিচয় দিবেন কেন?
গাড়ি নিয়ে আসবে।
আমার কথা শুনুন।